একজন দরবেশ বাবা ছিল নুরা পাগলা। যেরকম কি পাগলা?
কি পাগলা?
ও কখনো নিজকে আল্লাহ বলে দাবি করত, ও কখনো নিজকে মুহাম্মদ বলে দাবি করত, আবার কখনো কখনো সে কালিমা বানায় ফেলতো, লা ইলাহা ইল্লাল্লাহ নোরা রাসূলুল্লাহ।
আল্লাহ বলে দাবি করত, মুহাম্মদ বলে দাবি করত, কখনো কালিমা বানায় ফেলত, লা ইলাহা ইল্লাল্লাহ রাসূলুল্লাহ।
নাউজুবিল্লাহ বলবেন না।
না,
এই রকম একজন দরবেশ আইসা কয়, আবু জাহেল, এগুলো একটা পরামর্শ চলবে না। বলে, আমাদের গোপন বৈঠকে তুমি কে?
কে
বলে, তোমাকে তো চিনতে পারছি না। বলে, ইয়ামিনী সুফি, আমি ইয়ামেন থেকে এসেছি।
এসেছি,
আমি শুনলাম মুহাম্মদের বিরুদ্ধে তোমরা একটা ভালো পরামর্শ নেওয়ার জন্য একত্রিত হয়েছ।
তোমরা একটা ভালো পরামর্শ হয়েছ, আমি তোমাদের
আমি তোমাদের এইখানে ভালো পরামর্শ দেওয়ার আর তোমাদের সিদ্ধান্ত শোনার জন্য এসেছি।
আর তোমাদের শোনার জন্য এসেছি।
আবু জেহেল বলছে, এত কিছু বুঝি না, আমাদের গোপন বৈঠক তোমার পরিচয় না দিলে এখানে থাকতে দেব না।
আমাদের না দিলে দেব না।
কানে কানে বলছে, আমি হচ্ছি মিস্টার ইবলিসে লাইন।
কানে কানে বলছে, আমি
সুবহানাল্লাহ বলেন, আরো জোরে কোন নাউজুবিল্লাহ। মিস্টার ইবলিসের লাইন যেখানে থাকে সেখানে কি ভালো লোক থাকতে পারে?
লাইন যেখানে থাকে সেখানে কি ভালো
আবু জেহেল বলছে, বসো বসো, তুমি এই বেশভূষা নিয়ে আসবা, তোমাকে তো চিনতেই পারি নাই, বলো কি বলতে চাও?
আসবা, তোমাকে চিনতেই পারি নাই, বলতে চাও।
তখন আবু জেহেলকে মিস্টার ইবলিস লাইন বলছে, সিদ্ধান্ত দেওয়ার দায়িত্ব তোমার, তুমি কি সিদ্ধান্ত দিবা এটাই ফাইনাল হবে, বলো।
আবু দেওয়ার দায়িত্ব তোমার,
তখন আবু জেহেল বলছে, মক্কাবাসী, আমার সিদ্ধান্ত হলো মক্কার মধ্যে 37টা গোত্র থেকে 37 জন ডিজিটাল মার্কা যুবক বাছাই করে তাদের হাতে দেব লাঠি, তাদের হাতে দেব তরবারি, তাদের হাতে দেব লগি, তাদের হাতে দেব বৈঠা।
বলো। হলো করে তাদের হাতে দেব লাঠি, তাদের হাতে তরবারি, তাদের লগি, তাদের বৈঠা।
বুঝলেন কিছু? 2006 সালে লগি বৈঠা তাণ্ডব চালাইছিল না, মাইরা ফেলাইয়া লাশের উপর ড্যান্স দিছিল না।
6 সালে ছিল না, ছিল না।
এগুলো ভুলে গেছেন কেন বাবা?
কেন বাবা
একটু ইশারা দিয়ে কথা বললেই তো বোঝা দরকার।
দরকার?
লগি বৈঠা তাদের হাতে দেব আর বলে দেব এই সময় এতটা সময় গিয়া তার বাড়িতে আক্রমণ কইরা মোহাম্মদ নাম তা দুনিয়ার থেকে মুছে দিতে হবে।
তার বাড়িতে কইরা মোহাম্মদ নামটা দিতে হবে।
ইবলিসে লাইন বলছে, this is right, এটাই সঠিক, তোমরা কি কও?
লাইন বলছে right, এটাই সঠিক, তোমরা কি কও?
সবাই ঠিক।
সবাই ঠিক।
এবার নবীকে হত্যা করার সিদ্ধান্ত হলো।
এবার নবীকে হত্যা করার সিদ্ধান্ত।
আবু জেহেল যে প্রস্তাবনা নিয়ে এসেছিল 37 জন যুবকের হাতে লগি, বৈঠা, লাঠি, সোটা, অস্ত্রপাতি দিয়ে টোকে, এটা কি আমার নবী জানে?
আবু জেহেল প্রস্তাবনা ছিল হাতে এটা কি আমার নবী জানে?
আরো জোরে বলেন, নবী কি জানার কথা না?
আরো কথা না।
আমার আল্লাহ জেব্রাইলকে ডাক দিয়ে বললেন, জেব্রাইল কই?
আমার আল্লাহ ডাক জিবরাইল কই?
বলে, আল্লাহ আপনার হুকুমের তালিমের জন্য উপস্থিত, যাও এই খবরগুলো গিয়ে আমার নবী মুহাম্মদের কানে দিয়ে দাও।
আল্লাহ আপনার তালিমের জন্য উপস্থিত, যাও এই খবর আমার কানে দিয়ে দাও।
কাফেরদের কাছে সিদ্ধান্ত হলো, আর ওই সময় মুহূর্তের মধ্যেই খবরগুলো ওহী হিসেবে আমার নবীর কাছে পৌঁছে গেল।
হলো। আর ওই সময় হিসেবে আমার গেল।
ওয়াইদ ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিয়ুসবিতুকা আও ইয়াকতুলুকা আও ইউখরিজুকা। আল্লাহু আকবার বলবেন না। শয়তানরা ষড়যন্ত্র করবে আপনার বিরুদ্ধে।
শয়তানরা করবে আপনার বিরুদ্ধে।
আল্লাহ যদি আপনার পক্ষে থাকে, শয়তানদের ষড়যন্ত্রের খবর আপনার কানে আসবেই তো আসবেই।
শয়তানদের খবর আপনার কানে আসবে।
কেন আসবে? আপনাকে সতর্ক হওয়ার জন্য, ঠিক কিনা বলেন?
আসবে আপনাকে সতর্ক হওয়ার জন্য, কিনা বলেন?
সাবধান হওয়ার জন্য।
সাবধান হওয়ার জন্য।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটাই হচ্ছে আল্লাহর রহমত।
এটাই হচ্ছে আল্লাহর রহমত।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলার জিবরাইল দূত জিবরাইল আমার নবীর কাছে আসলেন।
আল্লাহ তাআলা ইসরাইল আমার কাছে আসলেন,
নবীজি তার ঘরে শুয়া জিবরাইল আমিন ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এক্ষুনি বের হয়ে নেন, আমার সাথে চলেন।
ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি চলেন।
এবার আমার
এবার আমার নবীকে জিবরাইল
নবীকে জিবরাইল সাথে নিয়ে আলীর ঘরে পৌঁছায় দিলেন।
দিলেন।
আমার নবীজি আলীর ঘরে, আল্লাহু আকবার, আমার নবী আলীর ঘরে।
আমার নবীজি ঘরে, আমার আলীর ঘরে, আর
আর আলীকে বলা হলো, আলী রে, তুমি আমার ঘরে যাও, আমার বিছানায় গিয়ে শুয়ে থাকো, কারণ যখন আমি মদিনায় যাওয়ার পর দেখবে মুহাম্মদ নবী তার ঘরে নাই, হিজরত করেছে, মদিনায় চলে গেছে।
ঘরে যাও, শুয়ে থাকো, কারণ আমি মদিনায় যাওয়ার পর দেখবে মুহাম্মদ তার ঘরে নাই, হিজরত করেছে, চলে গেছে।
তখন ফেরদের অনেকেই আমার কাছে কেউ সোনা জমা রেখেছে, কেউ টাকা জমা রেখেছে, কেউ সম্পদ জমা রেখেছে।
কাফেরদের অনেকেই আমার কাছে সোনা জমা রেখেছে, টাকা জমা রেখেছে, জমা রেখেছে।
চিৎকার দিয়ে কন্যা সুবহানাল্লাহ। আমার নবী যদি খারাপই হবে, টাকা নবীর কাছে জমা রাখে কেমনে, সম্পদ জমা রাখে কেমনে?
আমার খারাপই হবে, টাকা কেমনে, সম্পদ জমা রাখে কেমনে?
আমার নবী আলীকে বললেন, আলী, এই লিস্ট হাতে নাও, এই তালিকা হাতে নাও, যখন আমি চলে যাব এই রোল যখন পড়বে, টাকাওয়ালারা, সোনাওয়ালারা, সম্পদওয়ালারা আসবে সেগুলো নিতে, তুমি নাম দেখে দেখে যার যার সম্পদ যতটুকু ওইভাবে তার কাছে পৌঁছায় দিবা, কেউ যেন এ কথা বলতে না পারে মোহাম্মদ পালাইলো তো পালাইলো, আমাদের টাকা পয়সা নিয়েও পালাইলো।
আমার নবী আলীকে বললেন, আলী, হাতে নাও, হাতে নাও, যখন চলে যাব টাকাওয়ালারা, আসবে সেগুলো নিতে, নাম যার যার ভাবে তার কাছে দিবা, না পারে পালাইলো পালাইলো, টাকা পয়সা পালাইলো,
চিৎকার দিয়ে কন্যা আল্লাহ বসলো। খানায় কাবার পাশেই একটা নদওয়াখানা ছিল, বৈঠকখানা ছিল।
খানায় কাবার পাশেই একটা দোয়াখানা ছিল, ছিল।
ওইখানে মক্কার বড় বড় নেতাদেরকে ডাক দিয়া বলা হলো, তুমি বলো তোমার সিদ্ধান্ত মুহাম্মাদের বিরুদ্ধে কি গ্রহণ করা যায়, তুমি বলো তোমার সিদ্ধান্ত কি, তুমি বলো তোমার সিদ্ধান্ত কি।
ওইখানে নেতাদেরকে ডাক দিয়া বলা হলো, তোমার সিদ্ধান্ত মুহাম্মদের বিরুদ্ধে করা যায়, বলো তোমার সিদ্ধান্ত কি, বলো তোমার সিদ্ধান্ত কি?
এইবার তাদের সিদ্ধান্ত যা শুরু হয়ে গেল।
এইবার তাদের সিদ্ধান্ত যা হয়ে গেল।
একজন বলল, লিউসবিতুকা, আমরা মুহাম্মদকে গ্রেফতার করব, হাতে হ্যান্ডকাফ লাগাবো, পায়ে ডান্ডা বেরিয়ে দেব, আমৃত্যু কারাদণ্ড দিয়া জেলখানায় ঢোকায়া দেব, মরণ না হওয়া পর্যন্ত জেলখানার থেকে বের হতে পারবে না।
একজন মুহাম্মদকে গ্রেফতার করব, হাতে লাগাবো, পায়ে ডান্ডা বেরিয়ে দেব, আমি কারাদণ্ড দেব, না হওয়া পর্যন্ত জেলখানা থেকে পারবে না।
বুঝলেন? আমৃত্যু কারাদণ্ডের রায় সাইদিকে তোমরা দিলা, কিন্তু দেশ থেকে পালায়া গেলা, সাইদি তো দেশের মাটিতেই শুইয়া। কথা কখন এই প্রস্তাব নিয়ে আসলো, তাদের মধ্যে কেউ কেউ বলল না, এটা করা যাবে না। কেন? মুহাম্মদ যেই মুজাহিদ বাহিনী তৈরি করেছে, আমরা যদি মুহাম্মদকে তাদের নেতা মুহাম্মদকে যদি গ্রেফতার করে আমৃত্যু কারাদণ্ড দেই, ওরা রাজপথে নামবে, মিছিল করবে, স্লোগান দেবে, জেলখানার তালা ভাঙবো, নবী মুহাম্মদকে বের করব। সুবহানাল্লাহ। এটা করা যাবে না, এটা করা যাবে না। সিদ্ধান্ত হলো আও ইয়াকতুলুকা। ব্যাখ্যার খাতিরে আমি পরের শব্দটা আগে, আগের শব্দটা পরে নিয়ে আসছি। আবার কেউ সিদ্ধান্ত দিল আও ইউখরিজুকা, তাকে আমরা দেশ থেকে বের করে দেব, স্বাধীনতা, এটা করা যাবে না। যদি মুহাম্মদকে দেশ থেকে বের করে অন্য দেশে দাও, ওইখানে গিয়ে আবার শক্তি সঞ্চার করবে, দ্বিগুণ শক্তিশালী হইয়া তোমাদের উপর আক্রমণ করবে, আঙ্গুল চুষবা কিন্তু রস পাবা না, মাইরা ফেলাবে, এটা করা যাবে না। এইবার তাদের মধ্যে একজন দরবেশ আসলো, হাতের মধ্যে লম্বা তসবিহ, বাম হাতে একটা লাঠি, মাথায় টুপি, মুখে লম্বা লম্বা দাড়ি, গায়ে জুব্বা। ওই যে দেখছেন না, আল্লাহওয়ালার পক্ষে না বিপক্ষে? এটা মুখের কথা যেন না হয়, আপনার এটা আমলেও প্রমাণ দেওয়ার দরকার। জোরে বলেন তো, আছে না নাই? আমার বাবাজিরা, শেষ কথা হলো এটাই আজকের জুমার আলোচনার জন্য। আল্লাহ বলছেন ওয়াল তাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহ তাআলা বললেন, ওহে মানবতা শোনো, তোমাদের মধ্যে এমন একটা সম্প্রদায় থাকতে হবে, এমন কিছু লোক থাকবে যারা দুনিয়ার স্বার্থ বিসর্জন দিবে, ব্যক্তি স্বার্থ বিসর্জন দিবে, নিজের কোনো ধান্দা করবে না। তারা মানুষকে আল্লাহর পথে ডাকবে, ন্যায়ের পক্ষে আন্দোলন করবে, অন্যায়ের বিরুদ্ধে। ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র, মানুষকে কল্যাণের পথে আহ্বান করবে। ওয়ায়ামুরুনা বিল মারুফ, সৎ কাজের আদেশ করবে, ওয়ায়ানহাউনা আনিল মুনকার, আর অসৎ কাজে নিষেধ করবে। আপনারা বলেন তো, সৎ কাজে আদেশ করব না অসৎ কাজে?
সবাই বলেন বাবা, মানুষকে ভালো পথে ডাকবো না খারাপ পথে? ভালো পথ দেখায় কোরআন, সৎ পথ দেখায় কোরআন, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করে এই কোরআন। তাহলে এই কোরআন ওয়ালা হওয়ার দরকার আছে না নাই? আসুন, মোহাম্মদ যেখানে আমরাও সেখানে। সবাই বলেন মোহাম্মদ যেখানে, ইসলাম যেখানে, আল্লাহ যেখানে। আল্লাহ এই কথার উপরে অবিচল থাকার তৌফিক দান করুন। সবাই বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কাবলাল জুমা পড়ে নে।